হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখ টেবিলটা, টেবিলটার মধ্যে কালকে মিকি ডাল ফালাই দিছিল, সেজন্য আজকে একটু ভিমবার দিয়া ডলা দিয়া মুছা নিতেছি, একদম পরিষ্কার চকচকা হয়ে যাব। আমি অবশ্য মাসে একবার করি, মাসে একবার মুছা তো প্রত্যেক দিনই হয়, মাসে একবারই করি। এই যে সাবান দিয়া তারপরে ডলা দিই, চকচকে হয়ে যায়। আমি টেবিল ডলতাছি, মিকি পাশের চেয়ারে বসে বসে দেখতাছি আমি কি করতেছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই কাজগুলা করব, কইরা আরো কিছু টুকিটাকি কাজ আছে, তারপরে রান্না করতে চলে যাব। ভালো করে একটু মুছা নেই। একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছছি, এখন এই যে শুকনা টিস্যু দিয়েও মুছে নিতেছি। শুকনা টিস্যু দিয়ে মুছলে শুকায় যাবে, একদম সুন্দর ক্লিয়ার হয়ে গেছে, চকচক করতেছে বন্ধুরা। এখন আবার জায়গার জিনিসগুলা জায়গায় রেখে দিব। পরিষ্কার করার সময় তো সব সরাইতে হয়। গ্লাস স্ট্যান্ড, লবণের বয়ম, একটু লবণের বাটি। এ দেখেন সকালে নাস্তা বানাইছি, এখনো কয়টা রুটি আছে? এক দুই তিন, আর এটা নিয়ে চারটা। একটা মানে মোটা করে রুটি বানাইছি, না না হিদে আবার মোটা রুটি পরোটার মতো করে একটা মোটা করে ভাজা দিলে খায়, আজকে এটাও খায় নাই, সব রয়েছে। সেজন্য ভাবছি যে যে বোতলে রুটি শেষ না হইব আজকে দুপুরে ভাত রান্না করবো না, আগে রুটি শেষ হোক তারপরে ভাত রান্না করবো। টেবিলের জিনিস টেবিলে রেখে দিছি। ওকে বন্ধুরা, চলেন আমরা এখন রান্না করতে চলে যাই। বন্ধুরা রান্না করতে চলে আসছি। আজকে আমি ডিম দিয়া বুটের ডাল দিয়া রান্না করব। তেল দিয়ে দিছি আর একটু লবণ ছিটা, এখন একটু হলুদ। ডিমগুলো হালকা কালারের জন্য হলুদ দিয়ে দিছি।
ডিমগুলা ফুটা করতে মনে নাই, ফুইটা আমার শরীরে আসবো, সেজন্য এখন ফুটা করে দিলাম কাঠির সাহায্যে। এই চুলায় পানি হইতেছে, ডিমগুলা ভাজা হোক। ডিমটা দেখেন কত সুন্দর কালার হয়েছে। ডিমটা ভাজা নিলাম আমি। এখন এই যে বুটের ডাল আর সাথে একটা বড় সাইজের আলু দিছি, একটু সিদ্ধ করে নিব। বলকানা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। বন্ধুরা, বুটের ডালটা সিদ্ধ বসাইছি, সিদ্ধ হোক। এদিকে আমি একটু গুঁড়া মাছটা ই করে নেই। পেঁয়াজ কুচি, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ অনেক, জাল জাল করে আমি আজকে গুঁড়া মাছ রান্না করব। ওদিনকার ডাটা দিয়ে ছোটো মাছ রান্না করছিলাম, ভালো লাগছে, সেজন্য গুঁড়া মাছ বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না, সেজন্য ভাবলাম আজকে রান্না করে লাই। ওদিনকে আনছিলাম, রান্না করছি ওদিন অর্ধেক, আর অর্ধেক রাইখা দিছিলাম, আজকে রান্না করে ফেলাইতেছি। গুঁড়া মাছের জাল না দিলে ভালো লাগে না। কথায় কথায় কি কি মশলা দিলাম ভুলে গেছি। ও মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, লাস্টে হলো তেল। ভুট্টো সিদ্ধ হয়ে গেছে। আকাশ কিন্তু আবার অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি আসবো। সকালতে টিপ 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 বৃষ্টি। এখন আমার হাত দিয়ে কষলানোর পালা, কষলাই নেই। বেগুন তো আজকে আলু দেই নাই, কারণ আমার আলু খাওয়া নিষেধ, সেজন্য আলু দেই নাই তরকারিতে। মাছ মাছ দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে বেগুনের সাথে মিশিয়ে নিতেছি। বন্ধুরা, ভিডিওগুলো দেখবেন আপনারা, একটা লাইকই তো দিবেন, লাইক সাবস্ক্রাইবার আর কমেন্ট করতে তো টাকা লাগে না। আপনি একটু ভিডিও লাইক করলে, দেখলে, কমেন্ট করলে আপনার একটু উৎসাহ পাই। এই একটু পানি, অল্প পানি দিব, যেহেতু শুধু বেগুন আর মাছ দুটোটাই নরম, অল্প পানিতে হয়ে যাব। ব্যাস, আর পানি দিব না। মাছ, ও একটা মাছ করে রয়ে গেছে। আমার তরকারিটাও মাখা শেষ। এদিক দিয়ে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। গুঁড়া মাছের তরকারিটাও চুলায় বসাইব, পানিটাও হয়ে গেছে আমার। আগে ডিমের তরকারিটা বসাই নি, তারপরে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এই যে আমি সব মশলা একসাথে করে নিছি, আদা, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া সব একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিব এখন। মশলাটা কষানো হোক। আমি বুটের ডিমের তরকারিটাও চুলায় নিয়ে এই চুলায় যে ইয়ে বসাই দিছি, গুঁড়া মাছ চচ্চড়ি হোক। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ডালটা দিয়ে দিব। এই যে আমি ডালটা, ডালে যে পানিটা আছে এই পানিটা সহ দিব। এখানে আর কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই ডালটা আমার রান্না হইব। ওই চুলায় গুঁড়া মাছের তরকারিটা হইতেছে আমার। দুই চুলায় দুটা বসাই দিছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ তিনটা কিন্তু বাইজে গেছে গ্যাস, এখন পুরোপুরি গ্যাস আসছে। ব্যাস, এখন আমি ডাইকা রান্না করব, আর পানি দিব না, এতটুকু পানি দিয়ে আমার রান্না হইব। আমার এমন গুলা গুলা লাগতেছে আজকে। ডিমটা দিয়ে দিলাম।
ফাইনালি আমার বুটের তরকারি হয়ে গেছে। দেখি একটু লবণ লাগবো, অল্প একটু। তরকারিটা নামাই নিব। তরকারিটা একদম মাখো মাখো হয়েছে। এই যে আমার গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। দুই চুলা থাকলে কি সুবিধা দেখছেন বন্ধুরা, দুইটাতে দুই চুলায় বসাইছি, তাড়াতাড়ি হয়ে গেছে একদম আমার গুঁড়া মাছের তরকারিটা। আজকে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার কি, আপনারা তো রান্না করতে জানেনই আর কি, আমি যা করলাম তা আপনাদেরকে দেখালাম। আপনারা আমার আপন মানুষ, সেজন্য দুটোটাই রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।